তো বন্ধুদেরকে ভালোবাসা জানিয়ে আমি কিন্তু এই ছোট্ট একটা ব্লগ দেবো তোমাদের মাঝে, ঠিক আছে? তো তোমাদের ভালোবাসা পেয়ে কিন্তু আমি আরও ভিডিও করার উৎসাহটা বেড়ে যাচ্ছে এই একাকিত্ব জীবনে, ঠিক আছে? দেখো ঘরের মধ্যে একা আমি সব কিছু ঝাড়মার দিলাম, ঠিক আছে? বিছনাটা উঠাই নাই, দেখো মশারিটা টাঙানোই আছে। তো টাঙানোর আগে ভাবলাম কি আমি ভিডিওটা দিয়ে দিই, ঠিক আছে? তো চলো দেখানো। এ দেখো আমার ঠাকুরঘর প্রথমে দেখিয়ে দিই, তোমরা তো দেখতে পেয়েইছ অলরেডি। এ দেখো আমার গোপু, তো গোপুর কিন্তু অলরেডি মানে কি বলো, আমি দেখো গোপুর ভালো করে দেখো তো, তোমরা দেখেছো ভালো করে? আমার কিন্তু অলরেডি ওর মানে মোছানো হয়ে গেছে, মোছানো পোছানো সবই এ টু জেড কমপ্লিট করেছি, ঠিক আছে? আর কথা হচ্ছে কি, আমি ওই সকালবেলা যেটা দেয় সেটা তো সেবা দিয়েই দিয়েছি অলরেডি, ঠিক আছে? তো যাই হোক, আমি এবার আমি যেটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে, চলো দেখানো যাক। তো এই হচ্ছে ব্যাপার। এই দেখো বন্ধুরা, এই দেখো দুধ। তোমরা ভাবছো যে এত দুধ দিয়ে কিরণদার কী করবে, তাই তো? তো তোমাদেরকে প্রথমে বলি, ঠিক আছে, আমার স্টুডেন্টরা আছে, স্টুডেন্টদেরকে আমি ই খাওয়াবো, পিঠে করে খাওয়াবো, ঠিক আছে? এই জন্য কিন্তু এত দুধ রেখেছি আজকে। এই দেখো তো কতটা দুধ দেখতেই পাচ্ছ। আমার স্টুডেন্টদেরকে না খাওয়াতে পেরে না আমার এতটা খারাপ লাগে কি বলবো, মানে মাঝে মধ্যেই কালকে কালকেই তো চিকেন করেছি, ওদেরকে খাইয়েছি, তোমরা তো দেখলেই। দেখো দুধ, তো প্রচণ্ড ভালো লাগে ওদেরকে খাওয়াতে, কিসের জন্য আমার মেয়েরা তো থাকে না এখানে, তো এই জন্য আরও ওরা বাচ্চা, এই জন্য আরও খুব ভালো লাগে আমার, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার বন্ধুরা। তো কথা হচ্ছে কি, দেখো দুধটা একটু জ্বালিয়ে নেবো কিসের জন্য, পিঠে। আর কথা হচ্ছে কি, তোমরা তো পিঠে যখন ঠাম্মি আসবে তখন তো দেখতে পাবেই, ঠিক আছে? তো এর আগে পিঠে বানিয়েছিলাম, সেটা একটু কম পড়ে গিয়েছিলো, ঠিক আছে? অনেক ছাত্ররা মানে খেতে পেরেছে, অনেকেই সেরকম পায়নি, ঠিক আছে, ঠিক আছে? এই জন্য একটু বেশি করেই করলাম আজকে, দেখা যাচ্ছে আজকে একটু বেশি করেই করছি এই জন্য, ঠিক আছে বন্ধুরা। তো কথা হচ্ছে কি, তোমাদের ভালোবাসা পেয়ে কিন্তু আমি প্রচণ্ডভাবে মানে হ্যাপি। আর তোমরা যে এতটা ভালোবাসা দিচ্ছ এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। আর কথা হচ্ছে কি, আমি লাইভে থাকি, তোমরা লাইভে আসছো না, কালকেও লাইভে গিয়েছিলাম, লাইভে আসোনি, ঠিক আছে? রাত নটার সময় কিন্তু অলরেডি আমি লাইভে থাকি। তোমরা কমেন্টে জানাচ্ছ দাদাভাই আমরা লাইভ কখন থাকো বা কী করো, ঠিক আছে? এইগুলো বলো, তোমরা কিন্তু আসতে চাও না লাইভে, ঠিক আছে? এমনি কমেন্টই করো কিন্তু আসতেই চাও না। তো এই হচ্ছে ব্যাপার বন্ধুরা, তোমরা তো কিন্তু অবশ্যই রাত নটার সময় লাইভে থাকবে, আমি থাকবো, ঠিক আছে? তোমাদের ভালোবাসা পেলেই কিন্তু আমার এতটা ভালো লাগে এখন। আর কথা হচ্ছে কি, আর আমি একটু কান্না করি, ঠিক আছে? দু এক সময় তো কান্না করতেই হবে, কিসের জন্য, আমার দুঃখ যখন উঠে যায় আমাকে কেউ সামলাতে পারে না, ঠিক আছে? তো কথা হচ্ছে কি, দুঃখটা আমার জীবনে থেকেই গেল, ঠিক আছে। ছোটো থেকে দুঃখ, ছোটো থেকে মা বাবা নেই, তারপরে ধরো বিয়ে শাদি করলাম, যাই হোক এটাও মানে টিকলো না, যমজ বাচ্চা হতে গিয়ে তোমাদের বৌদি ভাই চলে গেল না ফেরার দেশে। তো কথা হচ্ছে কি, এখন তো আমার যমজ মেয়েরা থাকে আমার শ্বশুর বাড়িতে, ঠিক আছে। আমি যাই মাঝে মধ্যে টাকা পয়সাগুলো দিয়ে আসি, ঠিক আছে, একটু জেড করি, কিন্তু আমার শ্বশুর মানে যেই টাকা পয়সা নেওয়া হয়ে যায় তখন কিন্তু মানে আর কথা বলে না সেরকম। আবার যখন টাকা পয়সার ই হয় তখন দেখো মেয়েটা আমার, ঠিক আছে, যাই হোক না কেন আমার শ্বশুর যে রাখছে, ঠিক আছে, আমরা টাকা আমি টাকা দিচ্ছি তাই কী হয়েছে। তো কথা হচ্ছে কি, আমি যে রাখছি এটাই অনেক, আমি যে টাকাটা দিচ্ছি এটাই অনেক। আর আমার শ্বশুর যে রাগ রেখে ওদের দেখভাল করছে, ঠিক আছে, এই জন্য আমি কিছু বলি না, যাই হোক যেটা করে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার বন্ধুরা। তো আমি কিন্তু বেশি বড় করবো না ব্লগটা, এইভাবেই আমি ব্লগটা করলাম। তো আজকে কি কি করলাম, কি কি করছি, কি কি করব সবই আমাদেরকে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমরা ভালো থাকলে কিন্তু আমি ভালো। আজকের মতন বাই বাই করে দিচ্ছি, নেক্সট একটা ব্লগ নিয়ে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর তোমরা যেভাবে ভিডিও দেখছো সেভাবেই দেখো। তোমাদের মানে এতটা ভালো লাগে কী বলবো, প্রচণ্ড হারে ভালো লাগে আমার। তোমরা যে এতটা ভালো ভালো কমেন্ট করো, তোমরা যে এতটা ভালোবাসা দিচ্ছ আমাদের সবাইকে, আর আমার স্টুডেন্টদেরকেও আমি মানে যাই হোক মানে এই যে করে খাওয়াচ্ছি, আমি একটা সান্ত্বনা পাই বুকের মধ্যে যে না আমি বাচ্চাদেরকে এটা ওইটা করে খাওয়াচ্ছি। কালকে মাংস করে খাইয়েছি, আজকে পিঠে করে খাওয়াবো, ঠিক আছে। এই জন্য এত দুধ বন্ধুরা। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমরা ভালো থাকলে আমি ভালো। আজকের মতন বাই বাই।